আমি আর ওই মহিলার সাথে এক ঘরে থাকতে পারছি না তুমি কিছু একটা করবে না আমি নিজেই বাড়ি ছেড়ে চলে যাব আরে তুমি যাবে কেন দেখো মায়ের তো বয়স হয়েছে কিছুদিন পর এমনিতেই মারা যাবে আমি আর এক মুহূর্তও থাকতে পারছি না এই মহিলা সব কিছুতেই আমাকে হুকুম দেয় যেন আমি এই বাড়িতে পড়ে আছি ওনার কাজ করার জন্য আমি আর পারছি না একটা কাজ করতে পারো কী কাজ তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও তাহলে তার কোনো সমস্যা নাই ওখানে ওনার বয়সী আরও মানুষ আছে বৃদ্ধাশ্রম এটা কি ঠিক হবে হ্যাঁ আমি বুড়ি মরার অপেক্ষা করতে পারবো না আর না হলে খাবারের সাথে বিষ মিশিয়ে দে একেবারেই ক্লিয়ার কি আমি যেটা বলছি সেটাই তুমি বলো কোনটা করবে ছেলেটা কি করবে চিন্তায় পড়ে গেছে বৃদ্ধাশ্রমে পাঠালে লোকে কি বলবে অন্যদিকে আড়ালে দাঁড়িয়ে ছেলে আর ছেলের বইয়ের বলা সব কথা শুনেছে মা মায়ের চোখ দিয়ে টপ টপ করে চল পড়ছে মায়ের বুক ছিঁড়ে না আসছে উনি নিজে রুমে গিয়ে সন্তানের জন্য একটা চিঠি লিখে বের হয়ে গেলেন ছেলে আর ছেলের বউ কিছুক্ষণ পর মায়ের রুমে আসে এসে দেখে মা বিছানায় নেই ওখানে আছে একটা চিরকুট ছেলে চিরকুট হাতে নিয়ে পড়তে শুরু করে বাবা আমি চলে যাচ্ছি আমাকে আর মারতে হবে না আমাকে নিয়ে চিন্তা করিস না আমি ভালো থাকবো তুইও ভালো থাকিস তোর বইয়ের খেয়াল রাখিস মেয়েটা অন্যের বাড়ি থেকেই তোর কাছে এসেছে ওর অযত্ন করিস না জানিস খোকা তোর বাবা মারা যাওয়ার পরে তোকে আমি অনেক কষ্ট করে বড়ো করেছি নিজে না খেয়ে তোকে খাইয়েছি তুই আমার খুব আদরে ছিলি খোকা তুই যখন ধীরে ধীরে বড়ো হচ্ছিলি তখন মনে হচ্ছিল আমার ছেলেটা বড় হয়ে এই অভাগা মায়ের যত্ন নেবে সব সুখ সবার কপালে থাকে না আমার কপালেও নেই তুই যখন বড় হলি চাকরি করতে শুরু করলি তখন ভেবেছি তোকে আমি পছন্দ করি বিয়ে করাবো কিন্তু তুই যখন বলেছিস তুই একটা মেয়েকে পছন্দ করিস তখন কিন্তু আমি দুইবার না ভেবেই রাজি হয়েছি কারণ আমি চাই আমার ছেলেটা সুখী হোক খোকা জানিস আমার মনে খুব কষ্ট রে কথা বলার একটা মানুষ নেই আমার তুই কি বলতে পারবি শেষ কবে তুই আমার সাথে বসে একটু কথা বলেছিস শেষ কবে আমাকে জিজ্ঞেস করেছিস মা তুমি কেমন আছো মা তুমি খেয়েছো কি না আমাকে শেষ কবে তুই মা বলে ডেকেছিস আমি সবসময় অপেক্ষা করতাম আমার খোকা আমাকে একবার মা বলে ডাকবে অনেক দিন হয়েছে তোর মুখে মা ডাক শুনি না আমার কলিচার ভেতরে তোর একটা বার মা ডাকে নিভে যেত আমার তো খুব ইচ্ছে করতো তোর সাথে একটু বসে কথা বলি জানিস খোকা আমার সবথেকে বেশি কষ্ট লেগেছে তোর বউ যখন বলেছে আমায় খাইয়ে মেরে ফেলবি আর তুই কিচ্ছু বললি না তখন আমি শুধু তোর মুখের দিকে তাকিয়েছিলাম তুই কখন তোর উত্তর দিবি তোর মাকে মারার কথা বলছে তোর বউ কিন্তু তুই বৌমাকে মাকে বলে দিস তোর যাতে খেয়াল রাখে বৌমাকে আমি সবসময় নিজের মেয়ের মতো দেখেছি আঘাত পাবে কখনো এমন কথা বলিনি হ্যাঁ এটা ঠিক যে আমি ওর কাছেই সব কিছু চাইতাম কি করব বল আমার তো বয়স হয়েছে নিজে রান্না করে খেতে পারি না পেটের খিদে সহ্যও হয় না তাই একটু বৌমাকে বলি আমাকে কয়েকটা ভাত দেওয়ার জন্য আগের মতো সেই বয়স তো আর নেই যে নিজেই সব কাজ নিজেই করবো তোকে বড় করার জন্য আমি সারা জীবন মানুষের পাশায় কাজ করেছি এখন আর পারি না বাবা খুব কষ্ট হয় আমার অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকি তুই অথবা বৌমা কেউই আমার খোঁজও নিতে আসিস না অনেক কথা বলে ফেলেছি আমি চলে যাচ্ছি বৃদ্ধাশ্রম বৌমা ঠিক কথা বলেছে এখানে তো আমার সাথে কথা বলার কোনো মানুষ নেই ওখানে গেলে কথা বলারও মানুষ হবে তোদের জন্য আমি সবসময় প্রার্থনা করব ভগবানের কাছে তোরা ভালো থাকিস এতে তোদের ঘরের চক্ষুশুল মা